বাংলাদেশে নানান বিষয় নিয়ে আপনারা জানেন বিভিন্ন বিষয় নিয়ে চলমান অনেক ইস্যু থাকে এর মধ্যে বর্তমান বাংলাদেশে একজন সুনামধন্য ব্যক্তিকে নিয়ে যে গালিগালাজ একটা শ্রেণী তাদের যে বুঝের ভুল এই ভুলকে বিভিন্ন ক্ষেত্রে তারা এটা প্রকাশ করতেছে আমি শুধু ছোট্ট একটু একটা কথা আপনাদের কাছে বলতে চাই এই বিষয় নিয়ে আমি বেশি কথা বলি নাই অথবা কেন বলি না, এই নিয়েও অনেকে বলছে যে আপনি বলেন না কেন আমার নিজের কিছু কনসেপ্ট আছে সেই কনসেপ্টের দিকে মনে হয়েছে যে বেশি কিছু এইগুলোতে বললে আরও কথাগুলি মনে হয় আমলে নেওয়া হয় তো যাকে তাকে আমলে নেওয়ার তো আমাদের দরকার নাই ঠিক কিনা ভাই আমি একটা জিনিস শুধু বলবো যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন এই বক্তব্যের দুই দিক দিয়ে অপব্যাখ্যা হচ্ছে একটা হচ্ছে তিনি একটা প্রশ্নকারী প্রশ্নের উত্তর দিয়েছেন আর আমরা তার শত শত প্রশ্নে দেখেছি প্রশ্নটা পুরোটা যেটা করে প্রশ্নকর্তা সেটার অপূর্ণাঙ্গতা থাকলে তিনি পুরো প্রশ্নটা পড়ে তারপরে উত্তর দেন এখন প্রশ্নকর্তার প্রশ্ন যেটা পড়ছেন এটাকে যদি আপনি উত্তর বানায় ফেলেন তাহলে আপনার আকলের ডিস্টার্ব আছে। আর দুই নম্বর বিষয় কথার কথা তিনি কথার কথা বলছি যাকে আল্লাহ রাব্বুল আলমিন অনেক ফিকির দান করছেন আল্লাহ যাকে অনেক এলেম দান করছেন যেগুলা লোক নাচ গান বাউলগিরি করে উনারা এই জিনিস বুঝলো আর এই বুঝলো মহাত্মে এতদূর পাতলা মনে করেন না তারপরেও বলছি যদি তিনি এই কথা বলেও থাকেন আমি তাদের কাছে বলবো বেরেলিদের বিখ্যাত শায়েক যে শায়েককে তারা সাইকুল হাদিস বলে এই শায়েক আশরাফ সিওয়ালি তার কাছেও যখন প্রশ্ন করা হয়েছিল তিনিও তখন বলেছেন যে রসুল্লাহ কেন সকল আল্লাহ আমিনের লিখিত যে আল্লাহর আল্লাহ মাহফুজে লিখিত সংরক্ষণ এই সংরক্ষণে প্রত্যেক নবী তার দুনিয়াতে আসার আগেই তিনি নবী হবেন আল্লাহর কাছে লেখা কিন্তু নবীদের প্রকাশ আল্লাহ যখন তাকে ওহি দিছেন তখন থেকে তাহলে এটা নবুয়ের প্রকাশকাল এই কথা বলার কারণে সাইকেল আশরাফ সিলওয়ালিকে অনেকেই বিভিন্ন ধরনের গালাগালি করতে শুরু করছে কথাবার্তা উল্টাপাল্টা তখন তিনি একটা গ্রন্থ লেখছেন তাহাকিকাত এই তাহাকিকাতের ভিতরে তিনি প্রমাণ করেছেন তিনি একজন বেরলবি কিন্তু প্রমাণ করেছেন যে চল্লিশ বছরেই নবুয়তের বহিঃপ্রকাশ এর আগেরটাকে আপনি নবুয়তের নবুয় বলতে পারবেন না কিন্তু আল্লাহ আল্লাহরম তকদিরে তাকে নবী হিসাবে রাখছেন এটা আপনাকে ইমান রাখতে হবে কিন্তু নবুয়তের বহিপ্রকাশ এইটা তো এই কথা বলেন নাই সাহেব কিন্তু এই কথা না বলার পরেও তার যদি গালাগালি হয় তাহলে সবার আগে আপনাদের মাসলাকের যারা সাহেব ওই তাহকিকাত বইটা পড়ে তাদেরকে আগে গালিগালাজ করেন আগে তাদেরকে কাফের ফতুয়া দেন আগে নবী বিদ্বেষী তাদেরকে বলেন তারপরে এদেরকে বলতে আসেন যখন আপনার চশমার রঙে আশরাফ আপনার চোখে ধরা পড়ে না কিন্তু হালে ধরা পড়ে তখন বোঝা যায় এই চশমা ধান্দাবাজির চশমা প্রতারণার চশমা ঘৃণার চশমা ঠিক কি না মানুষ এটা বুঝে নেবে আর আমার দুঃখ এবং আফসোস এইটা তার ঘরনার মধ্যে কিছু ব্যক্তি আছেন আল্লাহ যাদেরকে ইলমি কিছু যোগ্যতা দিয়েছেন যেমন নাম যদি বলি আমরা সাইফুল ইসলাম বাবর আজমি একজন ভাই আছেন তারপর আযহার থেকে পড়া লেখা করে আসে হাসান আযারী সহ কিছু ভাইরা আছেন আমার কথা এই যে ওয়াজের মঞ্চে যে ওয়াজের মঞ্চকে রঙ্গমঞ্চ বানায় দিল যেখানে আল্লাহ জিকিরকে আস্তে করে করতে বলেছেন রসুল্লাহ সাহাবি সকল সালাফ আস্তে করেছেন সেখানে শান গাওয়ার নামে গান গাওয়ার নামে রং তামাশা ফাজলামি ভন্ডামু এই মঞ্চটাকে যারা ইসলাম মানে না যারা নাস্তিক যারা ইসলাম বিদ্বেষী যারা কম ইসলাম প্র্যাকটিস করে তাদের কাছে দাওয়াত দিতে গেলে তারা তখন উদাহরণ দেয় যে এইগুলো কি ফাজলামিমা ইসলাম এইগুলাও নাকি ইসলাম অথচ তারা বলছে ইসলাম তো আপনারা আপনাদের এই ছেলেটাকে থামাতে পারেন না একটু বুঝাতে পারেন না একটু ঘরে নিয়ে কান কানমলাদের টাইট দিতে পারেন না যে তোমার কারণে রঙ্গমঞ্চের এই খেলাটা যেভাবে জমায় উঠস এটা আসলে ইসলাম নয় অতএব বিদ্বেষ ছড়ানো ঘৃণা ছড়ানো এগুলার বাহিরে নসিহত করে বুঝ দিয়ে এই মানুষগুলোকে থামাতে হয় না থামালে এই ঘৃণা এই অপকার এটা কোনো গোষ্ঠীর উপরে আসবে না এটা সকলের উপরে আসবে এইটুকু আমাদের করা দরকার মানুষ যখন ক্রিটিসাইজ করে তখন ওভার এগুলো সবগুলোকে ইসলাম মনে করে করে ঠিক কিনা ভাই কিন্তু কি ইসলাম ওইগুলো কি ইসলাম এটা আপনার বোঝা লাগবে আমাদের রেজাউল করিম আবরার ভাই দারুন এক উদাহরণ দিছে উনি বলছেন যে দেখেন এই আমাদের ভাই সাহেব ঢেলে দাও তারপরে কি আরও তার কি কী কথা আছে এগুলা আমার মনে পড়ছে না এই সকল কথা বলে দুই সালে ভাইরাল হবে এটা আল্লাহ রব্বুল আলমীর কাছে লেখা ছিল যে এর মধ্যে এইগুলা বাজে কথা শয়তান তাকে প্ররোচনা দিবে সে যদি কন্ট্রোল করে আল্লাহর কাছে ইস্তেকফার করে সরে না আসে তাহলে তার মধ্যে বের হবে জাহালত এবং সে ভাইরাল হবে দুই হাজার ষোলো সালে লেখা কবে ওই কলম যেদিন আল্লাহ সৃষ্টি করে তোক দিলেছেন ওই দিন লেখা তার মানে কি ওই দিন থেকেই ঢেলে দাও ঢেলে দাও এই ব্যাপারে উনি বিখ্যাত না উনি বিখ্যাত ষোলো সাল থেকে তো নবী করিম সালসেমের নবুত আল্লাহর কাছে লেখা শুরুর দিন থেকে এটা অস্বীকার স্বীকার করা হয়ে যাবে কলম অস্বীকার করা তক্তির অস্বীকার করা কিন্তু নবুতের বহির প্রকাশটা রসুল সসেমের চল্লিশ বছর বয়স থেকে তোমার ঢেলে দেওয়া যেরকম আগে লেখা কিন্তু তোমার এই প্রকাশ হলো ঠিক একই রকম রসুলুল্লা সাসেমের এটা লেখা কিন্তু আল্লাহ নবতে প্রকাশ করছেন এইটা বললে আপনি চ্যালেঞ্জ দিয়ে দুই মিনিটে উড়াই ফেলবেন এত সস্তা নয় আপনি যার ব্যাপারে কথা বলছেন তার ডেপ অফ নলেজ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই সবচেয়ে বড় ডেপথ অফ নলেজ তার কি জানেন এই সকল ফাউল লোককে উনি পাত্তাই দেয় না তার এত কাজ যে এই ফাউলের জবাব দেওয়ার মতো সময় নেই ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আমিন আমাদের উম্মার ভাই বোনদের মধ্যে দাইল আল্লাহদের মধ্যে আল্লাহ বুঝ দান করেন আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিপক্ষ শক্তির বিপক্ষে আমাদেরকে আমাদের এই ভয়েসগুলোকে উত্তমভাবে কাজে লাগানোর তৌফিক দেন নিজেদের মধ্যে ঘৃণা বিদ্বেষ ছড়ানোর জন্য যেন এইটা না হয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন